কি বলতো, বৌদিদের সঙ্গে প্রেম করার কিন্তু সুবিধা আছে, বৌদিদেরকে যত দেবে ততই নেবে। আর যে
বৌদি কথার আর কোনো জাতমান নেই। আগে বলা হতো বৌদি মানে মায়ের মতো, আর এখন <laughs> এইসব বৌদি আর কিছু জনি সিন্স মার্কা দেওল আছে, এটা একদম কোথায় নিয়ে গেছে। হায় রে, তা আমিও বৌদি বলি, আর কি করবো এখন জনি সিন্সদের এই যুগ। <laughs> তা বৌদি কি কিরম পোজে দিলে তোমার ভালো লাগবে একটু দেখেন ভিডিওটা। এই ভিডিওটা নিয়ে সবার লাস্টে আলোচনা করব যে একটা মেয়ে কতটা নির্লজ্জ হতে।
ধৈর্য আর বীর্য এই দুটোকে যে পুরুষ কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ বৌদি, আমি কন্ট্রোল করতে পেরেছি ধৈর্য আর বীর্য। ধৈর্য কমপ্লিট কন্ট্রোল করেছি, বীর্য কন্ট্রোল করেছি। ও মা গো বৌদি, উফ কি করছো এগুলো। দেখো বৌদি, আমি মহাপুরুষ, আমি নয় বীর্য কন্ট্রোল করতে পারি, ধৈর্য কন্ট্রোল করতে পারি, কিন্তু তুমি যদি এরকম করে কোথায় ছেলে দুষ্টু ছেলে করো, তো অনেক দুষ্টু দুষ্টু দেওরা আছে, তারা কি করে কন্ট্রোল করবে বলো তো? আমি নয় মহাপুরুষ, কিন্তু সবাই তো মহাপুরুষ না, সবাই তো অন্য যারা পুরুষ হয় তারা তো নিজেকে ঠিক রাখতে পারবে না। বৌদি তুমি তো নিজেই নিজেই বৌদি বলছে ধৈর্য কন্ট্রোল রাখো, বীর্য কন্ট্রোল রাখতে, আবার নিজেই বৌদি এমন কাজ করছে যে বীর্য শরীর থেকে এমনিই বেরিয়ে যাবে। তাহলে কি কোন দিকে যাবো আমরা? আমি তো সেটাই বুঝতে পারছি না। ওই তুমি বলে দাও কোন দিকে যাবো। কন্ট্রোল রাখতে রাখবো রাখবো কিন্তু আমি কন্ট্রোল রাখবো, আমি মহাপুরুষ, কিন্তু যারা মহাপুরুষ না তারা কি করবে? তাদের একটা টিপস দাও।
বলে মহাপুরুষ, আর এই মহাপুরুষকে আমরা মেয়েরা কোথায় রাখি বলতো? মাথায় রাখি।
যা বাবা, তোমার মাথায় আমাকে রাখবে বৌদি, এইটা কিন্তু ঠিক না। হলে আমি মহাপুরুষ বলে আমি তোমার তোমার দরজা দিয়ে আমাকে ঢোকাবে, তোমার তোমার ওই বড় দরজা দিয়ে আমাকে ঢোকাবে, আমি আমার পাঞ্জাব লরি দিয়ে তোমার দরজা দিয়ে ভাবছিলাম ঢুকবো, কিন্তু তুমি তো বললে তোমার দরজা দিয়ে ঢোকাবে না, তুমি মাথায় রাখবে, তোমার মাথায় আমি যাবো না। ঠিক আছে, যাও যাও যাও, দেখ এরমভাবে খেলবো না।
না, নাইটি পরেও শান্তি নেই, ঠিক আছে? শান্তি একমাত্র আমাদের ছোটবেলায়। কেন বলো তো? জামা প্যান্ট খুলে ঘুরতাম।
বৌদি তুমি ছোটোবেলা যেরকমভাবে সব খুলে, সে যেভাবে খুলে ঘুরতে, তা এখনও ঘুরো না, কি আছে, অসুবিধা তো কিছু নেই। তখন সব ছোট ছোট ছিল, এখন না একটু বড় হয়েছে, আর কি পার্থক্য তো কিছু নেই, যা ছিল তাই তো হয়েছে। তখনও তোমায় কোলে করে আদর করতে, এখনও দেখবে কেউ কেউ না কেউ কোলে নিয়ে ঠিক আদর করবে। তুমি এত সুন্দর মিষ্টি, আর পার্থক্য কিছু আছে? ছোটোবেলায় ছোট ছিল, এখন বড় হয়েছে, সবই তো একই রকম আছে। মানে মাথার চুলের কথা, তোমার ছোটোবেলায় ছোটো ছোটো চুল ছিল না, এখন কত বড় চুল হয়ে গেছে তোমার বলো তো। তা সেটাই বলছি, এখনও সব কিছু ওপেন করে ভিডিও করতে পারো বৌদি, আরও ভালো লাগবে দেখতে। কিন্তু তুমি কিন্তু তখন কিন্তু যদি আমি কিন্তু মহাপুরুষ থেকে আবার পুরুষ হয়ে যাই, তখন কিন্তু বৌদি বলবে না যে সৌমাল্য পুরুষ হয়ে গেল কেন। আমি কিন্তু মহাপুরুষ অনেকক্ষণ অবধি আছি, তুমি কিন্তু আমার পুরুষ বানিয়ে দিচ্ছ মহাপুরুষ থেকে। পুরুষ হয়ে গেলে কিন্তু তখন বৌদি <laughs> তখন কিন্তু আমি ছাড়বো না।
তোমার একটু লজ্জা থাকা উচিত, বুঝলে? একটু লজ্জা থাকা উচিত। একটা বয়স্ক মানুষের সাথে এইসব করছো, তার কোনো সম্মান নেই, সে পুরুষ বলে। হ্যাঁ, তোমার লজ্জা থাকা উচিত। দাদু দাদু যদি উল্টে ওই জিনিসটা তোমার সাথে করতো দুই হাত দিয়ে, তাহলে কিন্তু দেখতে আরো ভালো লাগতো। দাদুটা খুব ভালো বলে কিছু হলো না, দাদুর জায়গায় আমি অন্যকে হলে সেম জিনিসটা ওটা ঘুরিয়ে সেম জিনিসটা করতো, তখন আবার দোষ হয়ে যেত যে দাদুটা এরকম করলো কেন, মেয়েদের মেয়ের ব্যাপারে সব দোষ নাকি, ওনার কোনো সম্মান নেই, ছি ছি, নিজের তো দাদু এইভাবে, আর এই মেয়েটা এইভাবেই বয়স্ক লোকটাকে এইভাবে শো আপ করেই ভাইরাল হচ্ছে, ছি ছি, একটুখানি লজ্জা থাকা দরকার, একটা বয়স্ক মানুষ, ছি ছি ছি, একটুখানি সম্মান দাও ওনাকে।